Hello everyone, welcome back to my channel, welcome to new vlog. Tonus Diary চ্যানেলে নতুন একটা ভ্লগে তোমাদের অনেক অনেক welcome. বিশ্বকর্মা পুজোর শর্ট ভ্লগ অলরেডি আমার চ্যানেলে পোস্ট করা হয়ে গেছে, যারা যারা দেখোনি প্লিজ একবার চেক আউট করে নাও। আর এখানে আমার সমস্ত বৌদি, মানে আমার তিন বৌদি বসে পড়েছে ঠাকুর ঘরে, আমিও বসে পড়েছি। আর দেখতেই পাচ্ছ এখানে সমস্ত ঠাকুরকে সেবা দেওয়াও কমপ্লিট। যেমন মহাদেব এখানে আছে, মা লক্ষ্মী, বাবা লোকনাথ, মা সরস্বতী, সবাই আমাদের ঠাকুর ঘরে বিরাজমান। সাথে আজকে নতুন একজন তাদের সাথে যোগদান করলো, সেটা হলো স্বয়ং বিশ্বকর্মা ঠাকুর। এখানে তাকেও সমস্ত ভোগ নিবেদন করা হয়ে গেছে, পুষ্পপত্রে ফুল সাজানো হয়ে গেছে। আর এই যে মিষ্টিগুলো দেখছো না, এগুলো সমস্ত কিছু আমার দোকানের। বাবা আমাকে বলে দিয়েছিল যে দোকান থেকে মিষ্টি নিয়ে আসিস। এখন জানো তো আমাদের বাড়িতে যাই কিছু হয় না কেন, মিষ্টি আমার দোকান থেকেই আসে। আর এখানে সমস্ত গাড়ি, সাইকেল সমস্ত কিছু ধোয়া পাকলা করে এখানে সমস্ত কিছু মোছামুছি হচ্ছে, কারণ গাড়ির জন্যই বাবা বিশ্বকর্মা পুজোটা করে। আগে কারখানা ছিল, কিন্তু এখন গাড়ি। গাড়ির চাবিগুলো পুজো হবে বলে আমি এখানে এক গামলায় সমস্ত চাবি একসাথে করে নিয়ে যাচ্ছি ঠাকুরের ওখানে। আর পুজোও মোটামুটি প্রায় শেষের দিকে। এখানে একটু তাপ, পঞ্চপ্রদীপের তাপ, কর্পূরদানি সমস্ত তাপ নিয়ে এখন চলে গেছি গাড়ির দিকে। গাড়ি সমস্ত কিছু এক জায়গায় লাগানো হয়ে গেছে, যাতে ঠাকুরমশাই এসে একে একে সমস্ত কিছু পুজো করে নিতে পারে। আর এখানে দেখো এই দাদাটা টোটো নিয়েও এসছে, যাতে এই টোটোটায় পুজো করাতে পারে, তাই জন্য। আর এখন আমাদের গাড়ি পুজো হচ্ছে। এই যে যেই গাড়িটা এখন পুজো করছে না, এই গাড়িটা হচ্ছে আমাদের নতুন গাড়ি। কদিন মাত্র, এক সপ্তাহ হয়নি এই গাড়িটা বাবা নতুন কিনলো আমার ছোট্টার জন্য। আর গাড়ির ভিতরে একটা আদিযোগী আর একটা গণেশ ঠাকুরের মূর্তি আমার দাদা স্থাপিত করেছে। এত সুন্দর আমার লেগেছে, তোমরা জানি না কে কে জানো, আমি মহাদেব গণেশ ঠাকুর দুজনেরই চরম ভক্ত, তাই এনাদের দুজনকে দেখে মনটাই যেন আমার একটা আলাদাই শান্তি কাজ করলো। এবার তোমরা ভিডিওটা দেখো, আর বকবক করবো না, আবার আসছি পরে।
এই এই জায়গাটা আলাদা করেছে, এই জায়গাটা আলাদা, এই ইঞ্জিনের
সবই করতে হবে।
তাহলে লুপতি খারাপ
না।
তুমি একটু শান্ত হও, শান্ত হও। এখন না, একটু মন্ত্র যখন পড়বে।
এক ঘন্টা চালাতে হবে না, তারপরে আবার ভাড়া
সন্তোষ, ইঞ্জিনটা মুছিস নি? ইঞ্জিনটাতে একটু হালকা একটা ন্যাকড়া ভিজিয়ে
হুম
এতে জল লাগানো যায় না, এমনি মুছে দিতে হয়।
হুম।
গাড়িটা সব থেকে বেশি পরিষ্কার, সবার আগে লাগিয়েছে।
পাম্পি পাম্পি
পানে ওটা লাল পানের স্কুটিটা কার রে?
এসে আবার ড্রপ।
বন্ধ কর, এই পাচ্ছি নাই না।
দেখতেই পারলে সমস্ত গাড়ি পুজো দেওয়া হয়ে গেছে। থোড়ি সমস্ত গাড়ি নয়, আমাদের আরও একটা গাড়ি রয়েছে আর্টিকা, কিন্তু সেটা ডিউটি ছিল বলে সেটা সকালবেলায় ডিউটিতে বেরিয়ে গেছে। দেখো বিশ্বকর্মা পুজোর দিন, তবুও গাড়িটা আজকে একটা দিনের জন্য রেস্ট পেল না, কিন্তু ডিউটিতে গিয়ে ওখানেও তো পুজো হয়, তাই ওখানেই আমার বাবার নাম সংকল্প করে ওই গাড়িটাও পুজো হয়ে যাচ্ছে। আর এখানে লাস্ট ফিনিশিং আমার স্কুটি, দাদার গাড়ি আর এই সাইকেল দুটো পুজো করা হয়ে গেল। দেন এবার সবাই মিলে আমরা অঞ্জলি দেবো।
বিষ্ণু নম তদ বিষ্ণু পরমং পদম সদা শান্তি সুরয় দেবীব চক্ষুরাততম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবা যা সরে পুণ্ডরীকাক্ষান সভাজ্য অভ্যন্ত।
এখানে দেখো আমার পাপাকে বাবা কিভাবে ধরে এখানে বসিয়েছে, আর ও দাদার কোলে দিব্য রয়েছে।
এই যে আমাদের পিসি রান্না করছে। কি কি রান্না হয়ে গেছে পিসি? এটা তো মাংস হচ্ছে, ডাল হয়ে গেছে, আর
হ্যাঁ, ডাল হয়ে গেছে। হ্যাঁ, পাঁপড় হবে, ভাত হবে, ইয়ে ইয়ে না।
মাছ হবে, মানে ডাল ভাত মাংস, ও
হ্যাঁ, পাঁপড়।
চাটনি পাঁপড়। ও এবার পিসি ভাত বসিয়ে দিয়েছে, আর আমাকে এখানে একটু মাংস দিচ্ছে চাখতে, যে কেমন হয়েছে মাংসটা একটু দেখি। খাসি ব্যাস
আলু নিবি?
দিলাম তো। কি হয়েছে? আমি ভিডিও করে নিচ্ছি, ওর এইরকম মুখ আমি ভিডিও করে নিচ্ছি। কর তুই যা করবি সব ভিডিও করে নেবো।
বালতিতে জল আছে, দে না।
হুম।
দেখতেই পারলে মা আর বড় বৌদি মিলে প্রসাদ সবাইকে দিচ্ছে, আর আমিও প্রসাদ নিয়ে বসে পড়েছি। আর রাতে এই গাড়িটাও ডিউটি থেকে বাড়ি ফিরলো। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। টাটা।